ভগবানের একটি নির্দেশ রয়েছে, দিব্য নির্দেশের মধ্যে একটি, পাঁচটি দিব্য নির্দেশের মধ্যে, যে কর্মের বিনিময়ে অন্ন গ্রহণ করবে। ভগবান আমাদের একটা প্রাণপণ শিখিয়েছেন এবং শেখাচ্ছেন। অনেকেই থাকে যে ঘুরছি ফিরছি, মজা করছি, খাচ্ছি। আধ্যাত্মিক জগতে এলে এরকমই অনেকে ভাবে আর কি, যে কৃতার্থ করছি লোককে। ভগবান বলছেন না, ভগবান বারবার আমাদের শিখিয়েছেন যে যদি দেখিস যে কিছু সে তোকে, তোর জন্য তোকে খাওয়াচ্ছে, তোকে এই করছে সেই করছে, আদর যত্ন করছে, যদি কিছু না পারিস তাকে অন্তত তার বাড়ির বাসনটা মেজে দিবি, অন্তত তোর নিজের থালাটা বা তার একটা থালা মেজে দিবি, বা যদি দেখিস সেটাও করতে পারছিস না, অন্তত তাকে একটু হলেও, একটা হলেও বেদান্ত বাক্য শুনিয়ে আসবি, যেটা তার পরে কাজে লাগবে। আধ্যাত্মিক জগতের মানুষদের বিশেষত একটা টেন্ডেন্সি হয়ে যায়, একটা ধারণা হয়ে যায় যে আমি তো আমাকে দেওয়ার জন্যই লোকে বসে রয়েছে। ভগবান এই ধারণাটাকে পুরো নস্যাৎ করে দিয়েছেন। এবং ভগবানকে আমি কোনোদিন দেখিনি কোনো কর্ম ছাড়া কোনোদিন কিছু কারুর থেকে বিন্দুমাত্র গ্রহণ করেছেন। কারুর থেকে যদি কিছু গ্রহণ করেছেন তাকে উল্টে ভরিয়ে দিয়েছেন। ভগবানের কারুর থেকে কিছু গ্রহণ করা মানে যে দিচ্ছে তার অনেক জন্মের স্বীকৃতি। এ আমার চোখের সামনে বসে বছরের পর বছর দেখা।